তো যেটা বুঝাইতেছিলাম, মুসা আলাইহিস সালাম যাইতেছিলেন, ঈসা আলাইহিস সালাম কোন ধ্বংস স্তূপের ভিতর দিয়া, তো সাথী করে জিজ্ঞাসা করছে, আমি কি ধ্বংস স্তূপকে জিজ্ঞাসা করব, এদেরকে আল্লাহ এরকম ধ্বংস করলেন কেন? তো সবাই বললেন জিজ্ঞাসা করলে তথ্য জানা যাবে, কিয়ামত পর্যন্ত মানুষের উপকার হবে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, আহলাল ওয়াদি আজিবু রূহাল্লাহ, উনি মৃত্যু ব্যক্তিকে জীবিত করে কথা বলতে পারতেন, আল্লাহ ওনাকে এই ক্ষমতা দিছিলেন। তিনি আওয়াজ দিতে একজন চিৎকার দিয়ে উঠছে, মাযা তুরিদু মিন্না, আপনি আমাদের কাছ থেকে কি জানতে চান? লিমাযা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কেন? দুইটা কারণে, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা ছিল, সোহবাতুত তাওয়াগিত, খারাপ লোকদের সঙ্গ ছিল। তো বলছে দুনিয়ার ভালোবাসা কতটুক ছিল? কাউম্মিন বিওয়ালাদিহা, মা বাবা সন্তানকে যতটুকু ভালোবাসে আমরা দুনিয়াকে অতটুকু ভালোবাসি। আজকে তো আমরা এর চেয়েও বেশি ভালোবাসি। নাইলে মা প্রেমে পড়াও তো একটা ভালো দুনিয়ার জিনিস, ঠিক না? হ্যাঁ, তাহলে মা কিভাবে বিষ মিলায়া সন্তানকে খাওয়ায়া মারতে পারে? মা না, এটা বাংলাদেশে ঘটে নাই, না বিবাড়িয়াতে ঘটে নাই, না বা সিরাপের ভিতরে খাওয়ায়া মারছে ঘটে নাই। আর কটা দেখাবো আপনাদেরকে? আরো তো ডজন দেখাইতে পারি। কি কইরা আজকে তো আমরা দুনিয়া মা সন্তানের চেয়ে বেশি ভালোবাসি। কত সন্তানই তো অপেক্ষায় আছে, সারাদিন দোয়া করে, শুধু পারে না নিজের হাতে বাপের গলা টিপা মারার জন্য, যে চাবিটা নেওয়ার জন্য। না নাই এই সমাজে? হ্যাঁ আছে? হ্যাঁ, কত সন্তানই তো আছে বাপের গলা টিপা মারতে চায় শুধু চাবিটা নেওয়ার জন্য, জমিনগুলা নিজের পক্ষে নেওয়ার জন্য। হায় হায় হায়। তিনি বলছিলেন দুনিয়ার ভালোবাসার খারাপ লোকের সঙ্গ। যুবক পায়ে হাত রেখা বলে, পায়ে হাত রেখা, রব্বে কাবার কসম, আমার দেশে ইন্টারনেটের যুবক যুবতীরা যে পয়সা খরচ করে 24 ঘন্টা ওয়াইফাইয়ে যে পয়সা যায়, এই পয়সা যদি আমার দেশে সঞ্চিত হইতো তাহলে আমার দেশের রিজার্ভ মনে হয় কোনোদিন শূন্য হতো না, বাংলাদেশে কোনোদিন অভাব হতো না। ওয়াইফাই আর ইন্টারনেটে যে পয়সা যায়, এই এলাকায়ও আছে যারা সারা রাত্র জায়গায় ইন্টারনেট সাপ্লাই, নেট শেষ হইতে দেরি, ওর সাথে যোগাযোগ করতে দেরি, ও ফোন রিসিভ করতে দেরি করে না, ও অপেক্ষাই থাকে কে আমাকে ফোন করবে আর আমি নেট এই মুহূর্তে বিক্রি করব। নাই তোমাদের এলাকায়? তোমাদের কাছে নাম্বার নাই? আমি ভুল বলতেছি?
সারা রাত্র নেটের ভিতরে আলতু ফালতু জিনিস দেখতে থাকে, গান্দা জিনিস দেখতে থাকে। এই জন্য তোমাকে মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতি, এই জন্য মুসলমানের ঘরে অস্তিত্ব। রব্বে কাবার কসম, তুমি মার খাবে না, আমি খাবো না তো কে খাবে? কে খাবে মার? এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, তৃতীয় বলতেছি, তৃতীয়, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। মাল ভালোবাসবে, হিসাব ভুলা যাবে। নাইলে যুদ্ধ ঘোষণা করার পরেও আজ পর্যন্ত মনে হয় মাত্রায় একটুও থামে নাই। কি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, মাদক কি থেমে গেছে বাংলাদেশে না মাত্রায় কমছে? ডেলি কমতেছে না বাড়তেছে? কিসের নেশায়? পয়সার নেশায়। এক শ্রেণীর লোক মালদার হতে চাইতেছে, মালদার হওয়ার পয়সার নেশায় মাল ভালোবাসতেছে। কার জীবন কোন দিকে যাইতেছে সে জানে না। আর যুবকও ভাবতেছে, কেননা সারা রাত্র যখন গান্দা জিনিস দেখে তো টেনশনের ভিতরে থাকে, সারা দিন সুখ পায় না, তো বাবে দেখি হিরোইন খায়া হিরো হইতে পারি কিনা। আদাল্লানাল্লাহ, উমরের চেয়ে বড় ফতুয়ালা কেউ নাই যে আজকেও নবীজির পাশে জান্নাতে শুয়ে আছে। ওই উমর সততাকে রাখার জন্য আল্লাহ কোথাও জায়গা পায় নাই। ইন্নাল্লাহ জাআলা সিদকা ফি লিসানি উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে সততা রেখা দিয়েছেন। যিনি তিন মহাদেশের রাজা ছিলেন, ওই সময় দুনিয়ায় মহাদেশ চারটেই ছিল, চার মহাদেশের রাজা ছিলেন। ওই সময় দুনিয়াতে এশিয়া ছিল, আফ্রিকা ছিল, ইউরোপ ছিল, রাশিয়া ছিল, আর বাকি মহাদেশ দুনিয়াতে ছিল না। এগুলা সমুদ্রের ভিতরে ছিল। আবিষ্কার হয়েছে অস্ট্রেলিয়া পরে, আমেরিকা আবিষ্কার হয়েছে পরে, আজকে জুমা জুমা কয়েকদিন আবিষ্কার হয়েছে। ওই সাহাবাদের যুগে এই মহাদেশ ছিল না। মহাদেশ ছিল চারটা, আফ্রিকা, এশিয়া, ইউরোপ, রাশিয়া। চার মহাদেশের যিনি রাজা ছিলেন, আল্লাহর রসুল যাকে দেখা বলছিলেন, ইন্না শয়তানা ইয়াখাফু উমর, শয়তান উমরকে সবাইকে সইতে পারে, কিন্তু উমরকে সইতে পারে না। উমরকে দেখলে ভয় পায়। যাকে দেখা আল্লাহ রসুল বলছেন, লাউ কানা বাদি উমর, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি নবী হইতো তাহলে উমর হইতো। আরে আল্লাহর এখনো দুনিয়াতে রেসালতের ঘোষণাই দেন নাই, নবুয়তের ঘোষণা দেন নাই। কোরআন ওমর সামনে বসা, পিঠের থেকে কাপড় সরা গেছে। এক ইহুদি পাদ্রী দৌড়াইতে দৌড়াইতে আসছে, বলছে কাপড়টা আবার সরাতো। তো কাপড়টা দেখা বলতেছে, তুমি তো নবী আখিরুজ জামানের দ্বিতীয় খলিফা। বলছে তুমি কি করে বুঝলা? বলে আমার কিতাব বলে তোমার পিঠের চিহ্ন দিয়া। ওই ব্যক্তি বলে গেছে, মাহমা নাবতাগি বিগাইরি মা আযানাল্লাহ আযাল্লানা। হায়, কত প্রেমিকেরই তো জান গেল প্রেমিকার হাতে, ঠিক না? না যায় না? নাম বলবো দুই একটা? কত প্রেমিকার জানি তো গেল প্রেমিকের হাতে। মিন্নির প্রেমিকাই তো ছিল তার স্বামী, ঠিক না? আরো দুই চারটা বলবো? না না না, একটা বললেই যথেষ্ট। কয়েকদিন আগেও চিটাঙ্গ এক ডাক্তারের জান গেছে তার প্রেমিকার হাতে। আজ পর্যন্ত পরকীয়ায় কত জান গেছে, কিন্তু প্রথম বিয়াটা তো প্রেমের সাথেই হয়েছিল, ঠিক না? না প্রেম ছাড়া হয়েছে? নাহলে বাচ্চা হইলো কি করে, ঠিক না? কি বলেন? জোর করে বাচ্চা হয়েছে, তাহলে তো বাচ্চা অবৈধ। আজ পর্যন্ত তো কত প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল, ঠিক না? আল্লাহ বলে মুসলমান, তোমাদেরকে অস্তিত্ব দিলাম সদিচ্ছায় মুসলমানের ঘরে, তোমাদেরকে অস্তিত্ব দিলাম, তোমাদেরকে অস্তিত্ব দিলাম সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে। তোমরা প্রেমে পড়ছো বিজাতি, তোমাদের জান ওদের হাতেই যাবে। আল্লাহর রসুল এটা বলছে, এক সময় আসবে, আনা বারিগুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি সায়াতি আলা উম্মতি জামান। আমার উম্মতের এক উপরে এক সময় আসবে, ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরা। পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিসকে ভুলা যাবে। দুনিয়াকে ভালোবাসবে, আখিরাতকে ভুলা যাবে। ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মউত, জীবিত থাকা ভালোবাসবে, মউতকে ভুলা যাবে। ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, বাড়িঘরকে ভালোবাসবে, বিল্ডিং শিল্ডিংকে ভালোবাসবে, কবরকে ভুলা যাবে। আমি তো আস্তে আস্তে কয়েকটা বাড়ি দেখা আসলাম। আমি সব জায়গায় এটা বলি, গ্রামগঞ্জের এখন অট্টালিকা দেখলে দিলের ভিতরে বড় ব্যথা লাগে যে হায়, অচিরিত এই বাড়ির মানুষগুলা নিষ্ঠুরতার পরিচয় দিবে। অচিরিত এই বাড়ির মানুষগুলা নিষ্ঠুরতার পরিচয় দিবে, ভালোবাসাহীনতার পরিচয় দিবে। অচিরে এই বাড়িটা যে তৈরি করছে, যার অর্থায়নে, সে মরতে দেরি, তাকে বাঁশ জালের নিচে রেখা আসতে দেরি করবে না। তাইলে এটা নিষ্ঠুরতা না তো কি?
ভালোবাসাহীনতা না তো কি? আমাকে বুঝান। দয়া মায়াহীনতা না তো কি? যার অর্থে এই অট্টালিকাটা তৈরি হইল, মরতে দেরি, তাকে বাসতলায় রেখে আসতে দেরি করলো না। কমসে কম বৈশা একটু ভাবতো যে এই ঘর তো তার অর্থায়নে তৈরি অট্টালিকা, মারা গেছে তো কি হইল, এখনই দাফন দিতে হবে, এটা আবার কি, 2-4 দিন রাখি না। জীবিত অবস্থায় ছিল তখন একটা ধারণা ছিল ঘরের কেমন লাগে, মরার পরে 2-4 দিন রাখি না, এখন মৃত্যুর পরে একটা ধারণা নেক না যে এই ঘরে থাইকা কেমন লাগে। নাইলে আঙ্গিনায় কবর দেখ না, বাড়ির আঙ্গিনায় যত অট্টালিকা বাড়ি আছে সব বাড়ির ভিতরে জায়গা আছে, আঙ্গিনায় দেখ, নাইলে দেওয়ালের পাশে দেখ, কেউ তো দিবে না। সত্য তো এটাই, সত্য এটাই সত্য। তো যেটা বুঝাইতেছিলাম যে পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিসকে ভুলা যাবে। আজকে যোগ বিয়োগ মিলায় দেখেন, হায়াত ভালোবাসবে, মৌত ভুলা যাবে, দুনিয়া ভালোবাসবে, আখেরাতকে ভুলা যাবে। লম্বা করার সুযোগ আমার কাছে নাই, আসলে হাতে সময় নেই। আমার জানা ছিল যে আমি এখানে 9টায় বসবো, এই জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি, নাহলে তো আমি আরেকটা সাইরা চলে আসতাম। তো যেটা বুঝাইতেছিলাম, মুসা আলাইহিস সালাম যাইতেছিলেন, ঈসা আলাইহিস সালাম কোন ধ্বংস স্তূপের ভিতর দিয়া, তো সাথী করে জিজ্ঞাসা করছে, আমি কি ধ্বংস স্তূপকে জিজ্ঞাসা করব এদেরকে আল্লাহ এরকম ধ্বংস করলেন কেন? তো সবাই বললেন জিজ্ঞাসা করলে তথ্য জানা যাবে, কিয়ামত পর্যন্ত মানুষের উপকার হবে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, আহলাল ওয়াদি আজিবু রূহাল্লাহ, উনি মৃত্যু ব্যক্তিকে জীবিত করে কথা বলতে পারতেন, আল্লাহ ওনাকে এই ক্ষমতা দিছিলেন। তিনি আওয়াজ দিতে একজন চিৎকার দিয়ে উঠছে, মাযা তুরিদু মিন্না, আপনি আমাদের কাছ থেকে কি জানতে চান? লিমাযা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কেন? দুইটা কারণে, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা ছিল, সোহবাতুত তাওয়াগিত, খারাপ লোকদের সঙ্গ ছিল। তো বলছে দুনিয়ার ভালোবাসা কতটুক ছিল? কাউম্মিন বিওয়ালাদিহা, মা বাবা সন্তানকে যতটুকু ভালোবাসে আমরা দুনিয়াকে অতটুকু ভালোবাসি। আজকে তো আমরা এর চেয়েও বেশি ভালোবাসি। নাইলে মা প্রেমে পড়াও তো একটা ভালো দুনিয়ার জিনিস, ঠিক না? হ্যাঁ, তাহলে মা কিভাবে বিষ মিলায়া সন্তানকে খাওয়ায়া মারতে পারে? মা না, এটা বাংলাদেশে ঘটে নাই, না বিবাড়িয়াতে ঘটে নাই, না বা সিরাপের ভিতরে খাওয়ায়া মারছে ঘটে নাই। আর কটা দেখাবো আপনাদেরকে? আরো তো ডজন দেখাইতে পারি।
কি কইরা? আজকে তো আমরা দুনিয়া মা সন্তানের চেয়ে বেশি ভালোবাসি। কত সন্তানই তো অপেক্ষায় আছে, সারাদিন দোয়া করে, শুধু পারে না নিজের হাতে বাপের গলা টিপা মারার জন্য, যে চাবিটা নেওয়ার জন্য। না নাই এই সমাজে? হ্যাঁ আছে? হ্যাঁ, কত সন্তানই তো আছে বাপের গলা টিপা মারতে চায় শুধু চাবিটা নেওয়ার জন্য, জমিনগুলা নিজের পক্ষে নেওয়ার জন্য। হায় হায় হায়। তিনি বলছিলেন দুনিয়ার ভালোবাসার খারাপ লোকের সঙ্গ। যুবক পায়ে হাত রেখা বলে, পায়ে হাত রেখা, রব্বে কাবার কসম, আমার দেশে ইন্টারনেটের যুবক যুবতীরা যে পয়সা খরচ করে 24 ঘন্টা ওয়াইফাইয়ে যে পয়সা যায়, এই পয়সা যদি আমার দেশে সঞ্চিত হইতো তাহলে আমার দেশের রিজার্ভ মনে হয় কোনোদিন শূন্য হতো না, বাংলাদেশে কোনোদিন অভাব হতো না। ওয়াইফাই আর ইন্টারনেটে যে পয়সা যায়, এই এলাকায়ও আছে যারা সারা রাত্র জায়গায় ইন্টারনেট সাপ্লাই দেয়। নেট শেষ হইতে দেরি, ওর সাথে যোগাযোগ করতে দেরি, ও ফোন রিসিভ করতে দেরি করে না, ও অপেক্ষাই থাকে কে আমাকে ফোন করবে আর আমি নেট এই মুহূর্তে বিক্রি করব। নাই তোমাদের এলাকায়? তোমাদের কাছে নাম্বার নাই? আমি ভুল বলতেছি? সারা রাত্র নেটের ভিতরে আলতু ফালতু জিনিস দেখতে থাকে, গান্দা জিনিস দেখতে থাকে। এই জন্য তোমাকে মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতি, এই জন্য মুসলমানের ঘরে অস্তিত্ব। রব্বে কাবার কসম, তুমি মার খাবে না, আমি খাবো না তো কে খাবে? কে খাবে মা? এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, তৃতীয় বলতেছি, তৃতীয় ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। মাল ভালোবাসবে, হিসাব ভুলা যাবে। নাইলে যুদ্ধ ঘোষণা করার পরেও আজ পর্যন্ত মনে হয় মাত্রায় একটুও থামে নাই। কি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, মাদক কি থেমে গেছে বাংলাদেশে না মাত্রায় কমছে? ডেলি কমতেছে না বাড়তেছে? কিসের নেশায়? পয়সার নেশায়। এক শ্রেণীর লোক মালদার হতে চাইতেছে, মালদার হওয়ার পয়সার নেশা, মাল ভালোবাসতেছে, কার জীবন কোন দিকে যাইতেছে সে জানে না। আর যুবকও ভাবতেছে, কেননা সারা রাত্র যখন গান্দা জিনিস দেখে তো টেনশনের ভিতরে থাকে, সারা দিন সুখ পায় না, তো ভাবে দেখি হিরোইন খায়া হিরো হইতে পারি কিনা।
হিরোইন খায়া হিরো হইতে পারি কিনা, বাবার মুরিদ হইয়া পীর হইতে পারি কিনা? হ্যাঁ, কি বলো? হ্যাঁ, ডাইল খায়া পাহলোয়ান হইতে পারি কিনা, ঠিক না? রব্বে কাবার কসম, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গেছেন, হারামের ভিতরে আরাম নাই, এটাই সত্য। তুমি না হিরো হবে, না ডাইল খায়া তুমি চাঙ্গা হবে, না হিরোইন খায়া হিরো হবে, না বাবার মুরিদ হইয়া পীর হবে, না ডাইল খায়া তুমি চাঙ্গা হবে। তুমি দিন দিন ডাউন। শুধু তুমি মরবে না, তোমার পিঠের জেনারেশন মরবে। অল্প কয়েকদিন আল্লাহর কথা সত্য হবে। আল্লাহ বলেছে এই যুবক দুটা শাস্তি দিবে। যখন আল্লাহ আল্লাহর রসুলকে না মানে, তখন যৌবনের দুটা শাস্তি দিবে যুবককে। একটা হলো অল্প বয়সে যৌবন হারায় ফেলবে। যৌবন কি জিনিস জানো তো না? মাঝে মাঝে কলিকাতা হারবালে যায় জিজ্ঞেস করো যৌবন কারে কয়, ওরা শুনায় দিবে তোমাকে। মাঝে মাঝে যায় মডার্ন হারবালে জিজ্ঞাসা করো যৌবন কাকে বলে, ও তোমাকে যৌবন বুঝাইতে পারবে, যৌবনের দাম কত, যৌবন কি জিনিস ও বুঝাইতে পারবে, তুমি বুঝো না যৌবনের দাম। চতুর্থ যেটা মাল ভালোবাসবে, হিসাব ভুলা যাবে। আর পঞ্চম হইল ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক, সৃষ্টিকে ভালোবাসবে, সৃষ্টির ভালোবাসায় ছান দিবে, কিন্তু আল্লাহকে ভুলা যাবে। আল্লাহ রসুল বলছে আনা বারিউম মিনহুম ওয়া হুম বারাআউ মিন্নি, আমিও তোমাদের ধার ধারবো না যেমন তোমরা আমার ধার ধারো না। আমি আল্লাহটা শুনে দিতেছি। আল্লাহ বলে ফামুতু আই আউদিয়াতিন আনতামুতু ফালা উবালি বিকুমুল্লাহু বালা। আল্লাহ আল্লাহর রাসূল মিলা মরতে বলতেছে যেখানে মনে চায় ওইখানে যায় মরো, আল্লাহ আর আল্লাহর রাসূল তোমাদের কোনো খবর নেবে না। আজকে দুরবস্থা এটাই, এই জন্যই দুরবস্থা। চোখের পানি ঝরতেছে বটে, হাত উঠতেছে বটে, চিল্লানো হইতেছে বটে, মনে হয় আমাদের মাথার উপরেই উঠে না। উঠতো যদি তাহলে আবাবিল তো আজও জীবিত আছে, আবাবিল পাখি তো বিলুপ্ত হয়ে যায় না, আজও জীবিত আছে। ইন্ডিয়া যান আবাবিল পাখি আছে, মক্কায় যান আবাবিল পাখি এখনো রাখা আছে দুনিয়াতে, মশা এখনো দুনিয়াতে রাখা আছে। আবাবিল পাখি দিয়ে আল্লাহ হাতিয়ালাদেরকে ধ্বংস করছেন, যাদেরকে পাউডার বানায় দিছে, পাউডার পাউডার কাসফি মাকুল মানে পাউডার বানায় দিছে। ওই আবাবিল এখনো রাখা আছে। নমরুদের মতো যারা 800 বৎসরের রাজত্ব, ওই নমরুদকে ধ্বংস করছেন, তার বাহিনীকে আল্লাহ মশা দিয়া, ওই মশা এখনো নরসিংদীতে রাখা আছে।
প্রত্যেক বাড়িতে বাড়িতে রাখা আছে। এছাড়া যত জাতিকে আল্লাহ ধ্বংস করছেন, সব ডিফেন্স, সব সৈন্য আল্লাহর ওই ক্যান্টনমেন্টে রাখা আছে।